কথা বাদ চলে গেছে, সেটা আমি অ্যাড করছি। সেটা হচ্ছে, ও বলল ও নাকি শ্বশুরবাড়ি থেকে কোনো নাকি জামা কাপড় নিয়ে যায়নি। সত্যি যা বোঝাচ্ছে, এ হচ্ছে অসভ্য। ও ভাবছে মানুষ সব সি নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে কপালে লিখে, তাই না? আপনারা দেখেছেন যে ও শ্বশুরবাড়িতে অনেক চুড়িদার ও কিন্তু পরে, ইয়েলোর মধ্যে গ্রিন ওড়না সহকারে। ওর বৌদিকে এইরকম বুকের কাছে এরকম ইয়েলো দিয়ে কাজ করা কুর্তি পরতে দিয়েছে। ও অনেক জামা কাপড়ও নিয়ে গেছে, কারণ ও দীঘা থেকে এসে ট্রলির জামা কাপড় বার করে ও গুছিয়ে রেখেছিল। এগুলো তো পরে ধরা খেয়েছে, এখনও নতুন করে নতুন অধ্যায় শুরু করেছে, তাই না? সতী অধ্যায়, সতী নাম্বার 1 হচ্ছে ক্যাতা, সতী নাম্বার 2 হচ্ছে দালাল। তারপরে ডকুমেন্টস গুছিয়ে নিয়েছে, কিন্তু বাচ্চাটা নেয়নি, কারণ বাচ্চাটা বসার মতন গাড়িতে জায়গা ছিল না। ওটা কোন ধন? স্ত্রী ধন না তো, না? তাহলে কী ধন? নারী কাটা ধন, কিন্তু তাকে নেয়নি। তাই বলছি দালাল, তুই আর কত ঢাকবি বলতো? ডুবন্ত জাহাজ, আমি চাই না কেউ এইভাবে বিলীন হয়ে যাক, কিন্তু সে নিজের জন্য নিজে দায়ী। প্রত্যেকটা লুটে পুটে খেয়েছে কেন? তার নীল কেন? ব্যাংকের ব্যালেন্স কেন নীল? আজকে তোকে কেন বলতে হচ্ছে? ওরে মা গো, আমি তো অবাক, দেয়ালে দুটো কাক। ও ফ্ল্যাটের ভাড়া তুই দে, নিয়ে ধার হিসাবে বাপরে বাপ গুছিয়ে রাখ, আবার কিউআর কোড তোকেও নিয়ে বসতে হতে পারে। মা গো মা, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। চলো বন্ধুরা, মেন কোর্সে। মোক্ষম জবাব বলো, আর জুতো বা ঝ্যাটালাতি মারা, মানে ডাইরেক্টলি তো আর মারতে পারবে না, কথা দিয়ে মারা আমরা বলি, আমরা তো আর ভায়োলেন্স সরাসরি করি না, বক্তব্য দিয়ে করি। সেরকম বক্তব্য দিয়ে আজকে ক্যাথা দালালকে দারুণ দিয়েছে। এটা যদি ওর বোঝার ক্ষমতা থাকে তাহলে বুঝবে, আর নেই বলেই এটা এক্সপ্লেন করলো। লটারি পেয়েছো, কারণ ও এমনই ওর চাহিদা, আমি ক্যাথার বলছি যে লটারিতে বেঁধে গেলে সেই টাকাটা ওর দরকার। তার মানে আপনারা চিন্তা করুন যে কিউআর কোডের মাধ্যমে টাকা তোলে কি না, আমি এত মানুষ সম্পর্কে বলেছি, প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে একদম মানে রেড লাইট এরিয়ায় পাঠিয়ে দিয়েছি, যার কারণে আজকে আমার প্রচুর, তুই রেখে দে, তুই ওই দরকার নেই, দরকার নেই। ও যদি ঠিক হয়ে যায় ও ঠিক টাকা তুলে নেবে। মানে তোর ওকে নক করতে হবে তো, তা কী বলে নক করবি? টাকা। আর ও বলেছে লটারি পেয়েছো নাকি? তার মানে বোঝ, তোর ওই 30-40 হাজার, মানে ভালোই তো রোজগার করিস, ডিউরেশন বলছিস 10, তার মানে বুঝতেই হবে, বা দুদিনের মেকআপ তুই দিয়ে দিচ্ছিস, যার জন্য তোর ফোন করতে হয়েছে, কারণ সারা ওয়াইটি তরতাজা খবরগুলো দিচ্ছে, এবার তোকেও তো দিতে হবে যেগুলো তুই করে এসছিস। দেখি স্বর্গে গেল ধান মানে সেটা তুই আর একবার দেখিয়ে দিলি, মানে তোর যে অসভ্যতামি, এই যে মুখোশ পরে খোলসের মধ্যে তোর আসল রূপ আবার বেরিয়ে গেল। তুই এইভাবে তুই মন্দিরা সোমনাথের জীবনটা তছনছ করে দেওয়ার চেষ্টা করেছিলি, সেটা আমরা যত না জানি, ওরা তোর সাথে মিঠে মিঠে বাত করে চুমাচাটি দিয়েও ওরা জানে যে তুই একটা দুধ কলা দিয়ে পোষা কালসাপ, যে তুই ফুলের সাথে ওর ফুলশয্যা, সেটাকেও স্ক্রিন রেকর্ড করতে হচ্ছে। তাহলে তোকে যে চেনেনি সে এখনো ভূমিষ্ঠ হয়নি, বুঝলি কি না? আজকে তোর পরিণতি দেখ, তুই তত্তাজা খবর দিবি ওয়াইটিতে, এই জন্য ফোনও করে ফেললি। দেখ তোর আসল যে চেহারাটা সেটা তুই আবার বার করলি। এই যে <clears throat> ওকে নক করা, ওকে ক্লিন চিট দেয়া, দেখ তোকে বলছে, তুইও অ্যাকচুয়ালি কন্টেন্ট তো নেয়ার জন্য আবার ফোন আলাপ করলি। ওর যদি মানে মানে ঠেকে শেখে আর একটা দেখে শেখে, ও যদি এই দুটোই এখনও যদি না শেখে তাহলে বুঝবো ওর অবনতি আরও আরও হবে। কারণ তোর মতন দালাল আবার ওকে নক করছিস, আবার ওকে নাঙ্গা করবি। সব জেনে <clears throat> যেমন ঢেকেছিলি, বলেছিলি কোন অ্যাপস থেকে ভয়েস মোল্ড করে করা যায়, মানে ঘনার থেকে, মানে ওইটা দিয়ে মানুষকে, মানে কত বড় তুই বজ্জাত যে মানুষকে ভুল বুঝেছিস ক্রমাগত দিনের পর দিন। আজকে তুই বোঝাতে চেষ্টা করলি, বিশাল তোর সেই আত্মা। তোর কেস কোর্টের জন্য তো তোর কিউআর কোড দিয়ে টাকা তুলতে হয়েছে, তোকে ও সেই সময় দেয়নি, ও দিলে তোর অনেক উপকার হতো, কিন্তু তোর উপকার তো হয়েছে তোর ঘরের ফার্নিচার কিনে, তোর তো এখনও তোর লাগেনি, এখনও তো লাগেনি, তাই না? যেটাকে বলা হয় জরিমানা, সেটা তো এখনও দ্বারা চলবে। তুই নিজের জন্যে রাখ, তোর ওর জন্য চিন্তা করতে হবে না। এত তো মানুষ ওর আশেপাশে নিজের লোক, এত তো মানুষ ওর ভালো করলো, লাস্ট তুই ছিলি ভালো করার জন্যে। চিন্তা করুন বন্ধুরা, ও ক্যাথাকে ফোন করেছে, করে তথ্য জেনেছে, তারপরে বসে গেছে সোনা চুরি করে। শোন, তোকে কেন বলছে? আমাকে কেউ যদি ব্লেম দেয়, আমার জন্য আইনের রাস্তা খোলা, আইনের পথ খোলা, আমি এই রকম দালাল মালালকে ফোনে জানাবো কেন, তাই না? আর তুইও বসে গেছিস যে ওরা একটা পরিকল্পনা করেছে। ও যে বিয়ে করেছে তোকে বলেছে? নিশ্চয়ই বলেছে, সেটাও যখন চেপে গেছিস বোঝাই যাচ্ছে সবই বলেছে। তারপরে এখন তোর যোগাযোগ হয়েছে ক্যাথার সাথে, আগে কার সাথে ছিল? ফোকলার সাথে। ফোকলা তখন দিবা নিশি দিদি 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 ভাই দিদি ভাই, এখন হয়ে গেছে ফোকলা। এখন ফুকলির সাথে তুই ফোনালাপ করছিস, কত হাজার টাকা এখন তো তোকে বলবেই 3 থেকে 4 হাজার, কারণ গালগপ্পও দিচ্ছিস আর ও তোকে দিচ্ছে, নাহলে কেউ বলে না কি লটারি পেয়েছো। কারণ ওর মতন মেয়ের খিদে কতটা, হারল কতটা, কতটা গর্ত, সেটা বোঝাই করার জন্য লটারির ফার্স্ট প্রাইজ পেতে হবে, বুঝলি কি না? আর এটা যদি তুই না বুঝিস তাহলে পোগো দেয়, তোকে জুতার বাড়ি মেরেছে, বুঝলি কি না? তুই ওই যে পাল তোলা নৌকা যখন ডুবন্ত বেলায়, তখন তুই যাচ্ছিস তাকে বাঁচানোর জন্যে। এরকম অনেক আছে ওর বাঁচানো লোক, কিন্তু তারা বাঁচানোর জায়গায় তাকে পা টেনে ডোবানোর চেষ্টা করেছে। সেই দলে তুইও পড়িস। নিরঞ্জনবাবু নিশ্চয়ই মিথ্যা কথা বলবে না। আর তুই যেটা বলছিস সেটা আমি তোকে আবার বোঝাই। যেই ঘরে ওই যে সোনা এ ছিল, সেখানে ওর মা আর ও যেত, কারণ তখন ওদের নতুন বাড়ি ঘরে বাথরুম পায়খানা হয়নি। অ্যাকচুয়ালি তুই বললে তো ধরা খেয়ে যাবি না, বা তুই তো যুক্তিতর্কের ধার ধারিস না যে এত ঘটনা হয়ে গেছে, তোর কথাগুলো যুক্তিসম্মত, মানে মানুষকে মানতেই হবে। নিরঞ্জনবাবু বলেছে হঠাৎ করে উঠে দেখে মা আর মেয়ে থতমত খেয়ে গেছে, কারণ ওই যে 17ই অগস্টের আগে 3-4 দিন ছিল না ওর মা, তখনই ওরা পরিকল্পনা করেছিল। ছেড়েই দে, 5 লাখ না হলেও 2-3 লাখ তো। এই যে সীতাহার, চূড়, মান্তাসা, বালার কথা বলছিস না, তুই একবার তোর গয়নার রিভিউ দেখিয়েছি, গয়নার দেখাচ্ছিলি না, তখন তো ফলস গয়না পরে বসেছিলি, তাই না? তখন তো তোর মাথায় সেই একদম পিশাচিনি বাসা করেছিল, মানে যাকে দেখছিলি তাকেই অন্য পুরুষের সাথে বিছানায় শুয়ে দিচ্ছিলি। এমএসএলরা মানে মানে এমন জ্বলন্ত উদাহরণ যে মানুষ তোকে দেখলে ভয় পায়। এই যে আবার দেখ খোলস থেকে বেরিয়ে এলি, দেখলি ঠিক ফোন করে কারেন্ট খবর তোর ওয়াইটিতে দিতে হবে, কারণ <laughs> এই যে যারা ভালোবাসে তারা তো আর ফোনালাপ করতে পারছে না, বা করলেও বলতে পারছে না, তারা তো ভিউয়ার্স। দেখ ঠিক তুই চলে গেছিস, ঠিক এই রকম তুই তখনও চলে গেছিলি, তখন ফোকলা তোকে সঙ্গ দিয়েছিল, যার জন্য তো ফোকলা তোকে কুপ্রস্তাব দিয়েছিল, কুপ্রস্তাব দিয়েছিল। বন্ধুরা আমি অবাক হয়ে যাচ্ছি, ও ওকে টাকা ধার দেবে বলছে, সেটা আবার ফাটাচ্ছে কোথায় এসে, ওয়াইটিতে এসে। আরে তুই কিউআর কোড দিয়ে টাকা তুলেছিস কেস কামারির জন্যে, তুই আবার ওকে কি ধার দিবি রে? আমি জানি তোর প্রচুর পয়সা আছে, তাও কিউআর কোডে টাকা তুলে রেখে দিয়েছিস যত্ন সহকারে, তাই না? আর ও দেখেছিস ভগবান কীরকম কর্মা is back করে দেয়, বলেছিল না বাচ্চার জন্য কেউ টাকা দেবে না, আজকে দেখ ওর কি অবস্থা। আজকে ওর কেন নীল কেন বল, ওর সমস্ত শূন্য কেন, কেন বল, সেটা বল, ক্ষমতা আছে বলার? ওর নিজের লোকেরা লুটে পুটে খেয়েছে, যার কারণে ওর আজকে ব্যাংক ব্যালেন্স জিরো। তুই জানতিস আজকে ঘর করেনি ফোকলা, তাহলে তার ঘর করা, তার ঘরে রং করা, অত ওই সুন্দর ডিজাইনার সমস্ত করা সব জেনে মুখে কুলু পেটে তুই সতী সেজেছিলি, যেমন ক্যাতা সতী তুই আর এক সতী। আজকে তোর বলতে হচ্ছে, কারণ তুই যাচ্ছিস বুঝতে পারছিস যে আপডেট হয়ে গেছে ওয়াইটি, কিন্তু তোর তো হতে হবে, এই জন্য ফোন লাগিয়েছিস। ফোন লাগিয়ে আমার হাসি পাচ্ছে বন্ধুরা, খাটো করছি না, কিন্তু ওর এরকম পরিস্থিতি গেছে যে কিউআর কোড দিয়ে টাকা তুলতে হয়েছে ওর টাকা থাকা সত্ত্বেও। তারপরে কাকে টাকা দিচ্ছে, যে লাখ, 1.5 লাখ, 1.75 লাখ টাকা মাস গেলে রোজগার করেছে, তার আজকে এই অবস্থার পিছনে কারণ সে নিজে। সে তার সন্তানের কোনো উইশ করেনি, কিন্তু দেখো অসভ্যতামির জন্য ফোনাফুনি করছে। আর কমিউনিটি পোস্টে তার শারীরিক ভালোবাসা দেখিয়েছিল, মনের ভালোবাসা হলে এরম অবস্থা হতো না। তারপরে কি করেছে, ছেলের বাবাকে যেন বাচ্চার গিফট কেউ না দেয় এই রকম করে একটা লাইভ করেছিল, মনে আছে তো আপনাদের? আজকে এর এরকম পরিণতি তো স্বাভাবিক কি বন্ধুরা, স্বাভাবিক না? তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ভিডিওটা খুব জরুরি ভাবে করতে হলো? কারণ দালাল আবার ক্যাথার সাথে যোগাযোগ করছে, কারণ ওর ফোকলাকে নিচু করতে হবে। ফোকলার মতন একটা নিকৃষ্ট জীবকে তুই সাপোর্ট করেছিলি শুধু না, তার এই যে পৌরসত্ব ঝরে পড়া পুরুষটাকে তুই প্রমোট করেছিলি, যার এর শারীরিক ক্ষমতা প্রচুর। তোর মতন বলছি না, তোর এই কদাকার চেহারাটা উপর যা বাইরেও তাই। তুই মানুষটাই এরকম, তুই কারো ভালো করতেই পারিস না, চাইতেও পারিস না। যারা কমেন্ট করেছে না, ঠিক করেছে। তুই এই পৃথিবীতে সেই সব মানুষরা আমি মনে করি, মানে কি বলবো, মানে হিংস্র, যারা বাচ্চা আর ফুল ভালোবাসে না, তা তো তোকে ঠিকই তো দিয়েছে। তুই কোন বাচ্চাটার ভবিষ্যৎ তুই গড়ার চিন্তা করেছিলি? জয়ীর কথা চিন্তা করেছিলি? 5 বছর, আজকে তো 7 হয়ে গেল 8। ওরই এখন কদিন পরে বেশ একটা মেয়ে মেয়ে মানে যাকে বলে যুবতী। আর কৃষুর জন্য তুই চিন্তা করেছিলি? কৃষুর জন্য চিন্তা যদি করতিস তাহলে কৃষুর বাবাকে তুই মেরে ফেলতিস না, মানে ওকে বিধবা মানে হচ্ছে ওর স্বামীর মৃত্যু কামনা করেছিস। তোর মতন অশুভ হতচ্ছাড়া দুনিয়ার দুটো নেই। বললাম না, তুই ওই খোলস পড়ে আছিস, আর যারা তোকে বিশ্বাস করছে তারা ভুল করছে, আমি বলছি। না হলে ক্যাথাকে ফোন করে? হ্যাঁ, ক্যাথা আসল ঘটনা তোকে বলবে কেন? হ্যাঁ, ও জানে সোনা আমি ফেরতও দিতে পারবো না, আমার ডিভোর্সও হবে না, বুঝলি কি না? যার মনে এত অশান্তি, যার ফ্ল্যাটের ভাড়া দেওয়ার মতন টাকা নেই, তোর কাছে কাঁদুনি গিয়েছে, বাবা কি কষ্ট, কি কষ্ট, আহারে প্রমোশনাল ভিডিও 3 মাস আসে, আহারে। তোর মতন যদি এইরকম দালাল কারো কপালে জোটে, তার সর্বনাশ অনিবার্য, বুঝলি কি না? তাহলে আজকে ফোকলার সাথে তোর ফোন আলাপ ছিল, আগে ফোকলার সাথে এর প্রেম প্রীতির গল্প ছিল। প্রত্যেকটা নোংরা পুরুষগুলো ও প্রমোট করেছে, কারো লালসা নেই, কারো পৌরসত্ব ঝরে ঝরে পড়ে। এখন এই পৌরসত্ব ঝরে পড়া পুরুষরা কেন এখন তোর চোখে ফোকলা হয়ে গেল? স্বার্থের ব্যাঘাত ঘটলে এরকমই হয়। আবার ঠিক স্বার্থ নিয়ে ও ক্যাতাকে ফোন করেছে। ক্যাতার যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে, তুই আর কি বাঁচাবি বলতো? তোকে বাঁচানোর জন্য কিউআর কোড নিয়ে তোর বসতে হয় ঝাঁপি খুলে আঁচল পাততে, তুই আবার ওকে হেল্প করবি। আর ও দিয়েছে, কি লটারি পেয়েছো? এক্স্যাক্টলি তাই, লটারিতে বেঁধে গেলে ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজে যে টাকা, সেই টাকা ওর লাগবে, পারবি দিতে? বলতে বাধ্য হচ্ছি, অসভ্য হতচ্ছাড়ি মেয়ে ছেলে তুই, যার জন্যে আবার তোর এই রূপটা আবার প্রকাশ হলো। তুই আগে যেরকম ছিলি এক্স্যাক্টলি এখনো তাই রয়েছিস। মানুষকে বোঝাস তুই অনেক কারেকশন হচ্ছিস, কারেকশন হলে সে সত্যি কথা বলতো। তুই সত্যি কথা কবে বলেছিস বলতো? তুই ডে ওয়ান থেকে সত্যি কথা বলেছিস? বলিসনি। কারণ তাহলে তুই বলতিস যে ওদের বিয়ে হয়ে গেছে, কারণ তাহলে তুই বলতিস ঘনায় গিয়ে রাতের পর রাত কাটিয়েছে, কারণ তুই বলতিস অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে সত্যি করেই ওরা ছিল। তুই মানুষকে মিথ্যে বুঝিয়ে গেছিস, তোকে মানুষ বিশ্বাস করবে কেন? আর ওইরকম ক্যাথার মতন মহিলাকে কে বিশ্বাস করবে যে স্বামীর হতে পারিনি? হ্যাঁ, স্ত্রীধন, সন্তানটা কোন ধন ছিল যাকে ফেলে এসছে? হতচ্ছাড়ি অসভ্য, পাবলিকের চাপে, যেমন ওই যে লন্ডনে গিয়ে একদম নাস্তানাবুদ হয়েছে, সেরকম পাবলিকের চাপে তুই বলতে বাধ্য হয়েছিস যে কিরে 5 মাস হয়ে গেল, বাচ্চাটার নাম তো পাঁচবারও বললি না। এটা পাবলিকের মার দুনিয়ার বার, বুঝলি কি না? তোর মতন হতচ্ছাড়ি অসভ্য, আমি বলছি, রিপিট করছি, হতচ্ছাড়ি অসভ্য, যার কোনোদিন ভালো চাসনি, তাহলে ওকে তুই বোঝাতে পারতিস যে তুই ফোকলাকে ছাড়, তুই ফোকলাকে প্রমোট করেছিলি, হেব্বি পুরুষ ধরেছে, মানুষ যায় ভালো পুরুষ দেখে যায়। আমি যদি স্বামীর সাথে নাই বনি, আমি যদি অসভ্যতামি করি, আমি যদি পরকীয়াই করি, এমন মানুষের সাথে পরকীয়া করব যে তাকে আমার ছাড়তে হবে না, তাকে দেখিয়ে বলতে পারবো, দেখো এইরকম নোংরামি আমি করেছি, কিন্তু দেখো ঠিক একটা রোজগেরের ছেলে, একটা হ্যান্ডসাম ছেলে, মানে যার মধ্যে তুই পরশত্ব খুঁজে পাচ্ছিস, চিন্তা কর। তাহলে তো চোখ সত্যি ভগবান দিয়েছিল, যার মধ্যে হুলকে তুই লালসাহীন, তারপরে তো তুই জানিস মাসোহারা দিত মন্দিরা। তাহলে তুই কি বলতে বসেছিস? হ্যাঁ, তুই জানিস তোকে ও সত্যি বলেছে? আর তোকেই বা বলবে কেন? এইরকম বড় একটা এলিগেশন আমি কেন হজম করব? কেন মুখ বন্ধ করে থাকবো? সন্তানের জন্য কেন লড়বো না? কারণ আমি তো আকাম আগে ঘটিয়ে রেখেছি, বিবাহ বহির্ভূত অবস্থাতে আর একটা বিয়ে করেছি পরকীয়ার পর, তাহলে এটা তো সেকেন্ড হাজবেন্ড। বাবা সত্যি না, তুই ক্যাথার হয়ে বলবি আর মানুষ সেটা গদগদ করে গিলবে, তাই না? বললাম তো তোর ক্যারেক্টার, তুই সেখান থেকে বেরিয়ে আসতে পারিসনি, পারবিও না, বুঝলি? 3 দিন ধরে মা আর মেয়ের পরিকল্পনায় তুই যেইগুলো টিটকিরি মারছিস, অত শোনা করার সত্যি করেই মিত্র পরিবারের নেই, কারণ তাদের ইউটিউব থেকে রোজগার, তার বাড়িটাও খাড়া করতে হয়েছে। যারা কোটিপতি কোটিপতি বলে বরঞ্চ মিত্র পরিবারটাকে ডোবানোর চেষ্টা করছে, ওরা কোটিপতি কোন অ্যাঙ্গেল থেকে কোটিপতি? জমি জায়গা আছে, সেগুলো তারা চাষের জমি মনে হয় না কোনোদিন বিক্রি করবে, কিন্তু থাকার মতন একটা বাসস্থান সে করেছে, সেখানে দাঁড়িয়ে তার মায়ের তিল তিল করে জমানো টাকা দিয়ে সত্যি করেই এইরকম মৌকা সে ছাড়বে কেন? যে গয়না চুরি করেছে তাহলে আমি ডিভোর্স দেবো যদি আমার গয়না দেয়। সত্যি না, আইনের পথ খোলা নেই, যেখানে ওর বাপ চিৎকার করে বলেছিল ঘুঘুর ফাঁদ পেতেছি, ঘুঘু এবার ধরা পড়বে, কিতনে আদমি থে সালা, সে তোকে দিয়ে বলাচ্ছে আমি গয়না চুরি করিনি, আর পাবলিককে বসে বসে খেতে হবে, সত্যি গয়না চুরি হয়নি। নিরঞ্জনবাবু পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, ছেড়ে দে, 5 লাখ না 3 লাখ তো নিয়েছে, তাহলে সে যদি এত বড় এলিগেশন, যদি মনে করে এটা এলিগেশন, সে কেন বসে রয়েছে, কেন যাচ্ছে না? এই তো বক আছে, বকের মারফতে কেন কেস ঠুকে দিচ্ছে না, মানহানির মামলা কেন করছে না, প্রমাণ কেন দিচ্ছে না যে হ্যাঁ আমি চুরি করেছি? তোকে গিয়ে বলছে। অ্যাকচুয়ালি কি বলতো, সারা জীবন তোর এরম করেই তো খেতে হবে যতদিন ওয়াইটিতে আছিস, দালালি করছিস, দালালি পেয়েছিস, দালালি করছিস, তাই জন্য আবার পুনরায় বলছিস ওর সাথে আমার বাক্যালাপ হচ্ছে, ফোনাফুনি হচ্ছে। এছাড়া তো তোর কোনো কন্টেন্টের সেরকম চমকদার কিছু নেই, তাই না বন্ধুরা?
যত দোষ সীমার, ব্যাগ কাঁধে নিয়ে চলে যায়, আর কেউ ফোনে ফোনে সমস্ত কিছু ক্যাপচার করে ভিডিওর মাধ্যমে ছাড়ে। এই হচ্ছে ব্যাপার, বুঝলি কি না? ওই সীমা ওই গেছে, আজকে সীমা গেছে বলেই আমি বলবো সন্দীপ নেমো খারাম, বাচ্চার বাবা নেমো খারাম, তাই মুখ মুছে ফেলেছে সীমা, সীমাকে মুখ মুছে সরিয়ে দিয়েছে, সীমার জন্যেই ও আজকে এই জায়গায়। তারপরে খোলসা করে বলতেই পারতো যে তোমার আশাটা অন্য অন্য লোকের না আসা হয়ে উঠবে, এগুলো কি আমরা বুঝি না? কিন্তু নেমো খারামি আমি পছন্দ করি না, স্পষ্ট কথা স্পষ্ট বলতে ভালোবাসি। তাহলে সীমার হয়ে গেছে দোষ, কাঁধে ব্যাগ নিয়ে সে চলে যায়, সে ছিল বলেই আজকে মানুষ এরম চিনেছে। হ্যাঁ, অনেক মানুষ মুখ মুছে নিয়েছে, কারণ এইগুলো ভালো না। ঠিক তেমনি তুইও ফোনাফুনি করে সমস্ত কথা নিয়ে আমার কাছে আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে, যখন দেখলি সবাই বলে দিয়েছে, তখন এই রে এগুলো তো আমার তো পচিয়ে ফেলে দিতে হবে নর্দমার জল দিয়ে, তখন তুই বসে গেলি বলতে। আজকে সমস্ত কিছুকে ছাপিয়ে তুই কিউআর কোডে টাকা তুলেছিস আঁচল পেতে, কি কারণ না একটা রেড লাইট এরিয়ায় একটা পরিবারকে ঢুকিয়ে দিয়েছি, তার জন্য তো খেতেই হবে বাঁশ, সে আঁচলা বাঁশ হোক আর আইনের পরিভাষায় যাই হোক। তাহলে আজকে তুই বলতে বসেছিস একটা মানে অসতীকে সতী, আর সেটা আমরা বসে বসে গপ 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 করে গিলবো? আমি মনে করি আবার ক্যাথা ভুল করছে তোর সাথে ফোনালাপ করে, বুঝলি কি না? যে আঁচল পেতে কিউআর কোড দিয়ে টাকা তোলে, লোকের এই আচালা বাস দিয়ে নিজে সেই বাসটাকে রিটার্ন নেয়, তাই না? পঙ্গু তো গালাগালি, বুঝলি কি না? পঙ্গু বলা যেতে পারে, হ্যান্ডিক্যাপ বলা যেতে পারে, বিকলাঙ্গ বলা যেতে পারে, কিন্তু তোকে তোর তুই যেটা মানে খামতি, মানে শূন্যস্থান, সেটা বলা গেলে তাহলে সেই মানুষ অমানুষ, বুঝলি কি না? চল ফট, বললাম তো তোর রূপ সবাই চেনে, আর তোকে বলতে গেলে আমার মতন মানুষের দরকার। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, কালকে আবার গুছিয়ে তোকে দেবো। ক্যাতার কেন ব্যাংকের অবস্থা কেন এরকম কেন বল? বারো ভূতে খেয়েছে আর ও সুযোগ দিয়েছে, আর প্রত্যেকটা ওর নিজের লোক, ওর পুরুষগুলো যেমন বক তেমনি ফোকলা, তেমনি ফোকলার বাপ, তেমনি নিজের বাবা, নিজের দাদা, বুঝলি কি না? আর স্বামী যদি 5 লাখ টাকা নেয় তাহলে বলছিস যে আগের থেকে সরিয়ে নিয়েছে, ও তাহলে কি জানতো ও পরকিয়া করবে আর আমি তাড়িয়ে দেবো? এটাই তো রটিয়েছিস যে তাড়িয়ে দিয়েছে। তাহলে দেখ তোর মানে বিছানো জালে ফাঁদে তুই নিজে আটকে যাচ্ছিস। চল ফট, অসভ্য স্ত্রীধন। বাচ্চাটা কোন ধন ছিল রে? বাচ্চাটা কোন ধন ছিল? তোকে কে স্বাধীনতা দিয়েছে, কে অধিকার দিয়েছে? ক্যাতাকে বিধবা বানালে আর একজনের মৃত্যু তুই চাইছিস। চল ফট। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে কাল আসবো। Love you all.